এই শাকগুলোকে আমরা অনেকে helencha saag নামে চিনি। এই শাকগুলো গ্রামে গঞ্জের পুকুরে অথবা খেতে অনেক পাওয়া যায়, আর এখন শহরের বাড়িতে এগুলোকে কিনে খেতে হয়। অনেক দিন পরে বাজারে এই শাক দেখতে পেলাম আর কিনে নিয়ে আসলাম। শাকগুলোকে আমি পাতা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, সাথে একটা আলুও দিয়েছি। এবার চলুন রান্না শুরু করি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি সামান্য পানি, যেন আদা রসুনটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, আরও দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছের মাথা। এগুলো আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। অনেকেই helencha saag শুটকি দিয়ে খেতে পছন্দ করেন, আমিও পছন্দ করি, তবে আজকে মাছের মাথা দিয়ে রান্না করব। এবার মাছের মাথা কষানো হয়ে গেলে আমি হেলেঞ্চা শাকগুলো দিয়ে দিলাম। helencha saag আর মাছের মাথাগুলো আমি এভাবে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। কিছুক্ষণ কষানোর পর আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। হালকা হাতে নাড়বো, নয়তো মাছের মাথাগুলো ভেঙে যেতে পারে। এবার দিয়ে দেব পরিমাণ মতো পানি। পানি এমন পরিমাণে দেব যেন তরকারি মাখা মাখা হয়। এবার হালকা হাতে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব রান্না হওয়ার জন্য। helencha saag সিদ্ধ হওয়ার জন্য বেশি সময়ের প্রয়োজন হয় না। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। তারপর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। helencha saag স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এর পাতা ভর্তা করে খেলে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকার। কথায় কথায় রান্না কিন্তু হয়ে গেছে। দেখুন রান্না পুরোপুরি কমপ্লিট। এবার চুলা থেকে নামিয়ে নেব। আপনারা কে কে helencha saag খেতে পছন্দ করেন তা কমেন্ট করে জানাবেন, আর কে কিভাবে রান্না করেন তা অবশ্যই জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।